نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن تطوع خيرا فهو خير له. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد من عمله يوم القيامة من عمله صلاته، فإن صلحت فقد أفلح وأنجح، وإن فسدت فقد خاب وخسر، أو كما قال عليه الصلاة والسلام.
মোহতারাম হাজরিন, মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে রমজান মাসের পরে শাওয়াল মাসে প্রথম শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য সময় মতো আল্লাহ পাকের ঘর মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে মহাব্বতের সাথে সে আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই প্রিয় নবীর শানে অত্যন্ত মহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ব, যেই নবী উম্মতের জন্য এমন গুরুত্বপূর্ণ কিছু আমলের কথা বলে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, যেই গুরুত্বপূর্ণ অল্প আমলগুলি করলে উম্মতের আমল নামায় বেশি আমল লিপিবদ্ধ করা হবে। উম্মত যেন অল্প আমল করে অল্প মেহনতে বেশি সওয়াব অর্জন করে আল্লাহ পাকের কাছে জান্নাতের মেহমান হিসাবে আসন দখল করতে পারে, আল্লাহ পাক যেন উম্মতকে দয়া করে মাফ করে দেন, এই জন্য গুরুত্বপূর্ণ আমলের কথা আল্লাহ নবী বলে দিয়ে গেছেন। এই নবীর শানে মোহাব্বতের সাথে দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতে হবে, হাদিসের জগতে সর্বোচ্চ হাদিসের কিতাব সহিহ বুখারী শরীফ। আপনারা ওলামা ইকরামের মুখে নাম শুনেছেন, যারা অনেকেই আছেন বাংলাতে বুখারী শরীফ পড়েছেন বিভিন্ন সময়, আপনারা জানেন যে ওলামা ইকরাম এ কথা বলেছেন যে আসমানের নিচে জমিনের উপরে কোরআনে পাকের পরে সর্বোচ্চ বিশুদ্ধ কিতাব দুনিয়াতে যে আছে, তার ভিতরে দুটি কিতাবের কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। অধিকাংশ ওলামা ইকরামের মত হলো সহিহ বুখারী শরীফ আসমানের নিচে জমিনের উপরে আজও পর্যন্ত যত কিতাব আল্লাহ পাকের কিতাবের পরে আছে, সব কিতাবের মধ্যে সর্বাধিক বিশুদ্ধ কিতাব হলো সহিহ বুখারী শরীফ। এরপরে কিছু কিছু ওলামা ইকরাম, বিশেষ করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন বুখারী শরীফ লেখা হয় নাই তখন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মন্তব্য করেছেন যে হাদিসের জগতে সর্বাধিক বিশুদ্ধ কিতাব আসমানের নিচে জমিনের উপরে কোরআনে পাকের পরে মানব রচিত হাদিসের কিতাবের মধ্যে সর্বাধিক বিশুদ্ধ কিতাব হলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মুয়াত্তা ইমাম মালিক। এই বুখারী শরীফের এক হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে অতক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে তোমার বাবা মা, সন্তান সন্ততি, এমনকি সমগ্র বিশ্বের সমস্ত মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা মোহাব্বত তোমাদের কাছে সবচেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তোরা তোমরা মুমিন হতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এর অর্থ হলো আল্লাহ নবীর ভালোবাসা সবচেয়ে বেশি থাকতে হবে। আমার বাবা মা, সন্তান সন্ততি, স্ত্রী, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, ওস্তাদ শাগরিদ, মানুষ সারা পৃথিবীতে যে যাকে যতটুকু মহাব্বত করবে, মানুষকে মহাব্বত করার যত স্তর আছে, যত মানুষকে মহাব্বত করার সুযোগ আছে, এর ভিতরে সর্বাধিক মহাব্বত করতে হবে আপনার আমার নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যদি প্রিয় নবীর মহাব্বত এবং ভালোবাসার মধ্যে কমতি হয়ে যায়, মহাব্বত না করি, তাহলে আমার ইমানের কমতি, আমার ইমান নাই। আল্লাহ নবী বলছেন লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিনই হতে পারবে না নবীজিকে মহাব্বত করা। কিন্তু নবীজিকে মোহাব্বত করার সেই পদ্ধতি অবলম্বন করতে হবে যেই পদ্ধতি সাহাবা ইকরাম অবলম্বন করেছেন। সাহাবা ইকরাম আল্লাহ নবীর ক্লাসে বসে আল্লাহ নবীর হাতে কলমে শিক্ষা দেওয়া শাগরিদ হলো সাহাবা ইকরাম। তাই সাহাবা ইকরাম আল্লাহ নবীকে যেভাবে মোহাব্বত করেছেন, আপনাকে আমাকে সেভাবেই মোহাব্বত করতে হবে। আমি যদি মোহাব্বতের নতুন এক পদ্ধতি আবিষ্কার করি তাহলে সেটা হবে বেদাত। সাহাবা ইকরাম যেভাবে মোহাব্বত করেছেন, আমাকে আপনাকে সেভাবে মোহাব্বত করতে হবে। আল্লাহ নবীকে মোহাব্বত করার সবচেয়ে বড় উপায় হলো আল্লাহ নবীর প্রত্যেকটা সুন্নত আমার আপনার জীবনে বাস্তবায়ন করা। আল্লাহ নবী যে আমল যেভাবে করতে বলেছেন সেই আমল সেভাবে করা, এটা হলো আল্লাহ নবীর মোহাব্বতের সবচেয়ে বড় দলিল, সবচেয়ে বড় দলিল আল্লাহ নবীর মোহাব্বত। একজন একটা কাজের জন্য একটা পদ্ধতি অবলম্বন করেছেন, উনি ওই কাজটা এভাবেই করেন। ওনাকে যখন জিজ্ঞাসা করা হয় যে এই কাজটা আপনি এই পদ্ধতিতে কেন করছেন, উনি বলেন যে আমার বাবাকে আমি দেখেছি সবসময় উনি এই কাজটা এভাবে করতেন, তো আমি বাবাকে মোহাব্বত করি, সেই জন্য বাবা এই কাজটা যেভাবে করেছেন আমি ওই কাজটা ওভাবে করার চেষ্টা করছি বাবার ভালোবাসার কারণে।
অনুরূপভাবে আল্লাহ নবীকে মোহাব্বত করার অর্থ হলো আল্লাহ নবী যেভাবে যে কাজ করার জন্য নির্দেশনা দিয়েছেন সেভাবে সেই কাজ করা হলো আল্লাহ নবীর মোহাব্বতের সবচেয়ে বড় প্রমাণ। আমি এমনি বললাম যে আমি আশেকে রসুল, আমি বিশ্ব আশেকে রসুল, আমি আল্লাহ রসুলের অনেক বড় আশেক, কিন্তু আমার জীবনে রসুলের সুন্নতের কোনো আমল নাই। এই নামে আশেক দিয়ে কোনো কাজ হবে না। আমার আপনার জীবনে আল্লাহর নবীর প্রতিটি আদর্শ, প্রতিটি সুন্নত যদি বাস্তবায়ন করতে পারি, তো এইটাই হলো আল্লাহর নবীকে ভালোবাসার সবচেয়ে বড় দলিল। এছাড়া মুখে মুখে বলার দ্বারাই কোনো দলিল নাই। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতের বিষয়টি যেহেতু আপনাদের সামনে একটু পরিষ্কার হওয়া দরকার, এই জন্য অনেক সময় অনেকভাবে অনেকেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেক বেয়াদবিমূলক অনেক মন্তব্য কটূক্তি করে থাকে। এগুলি মুমিন হিসাবে আমাদের সকলের স্ব স্ব অবস্থান থেকে এই জাতীয় কথা কেউ বললে তার প্রতিবাদ করা ইমানদারের ইমানি দায়িত্ব। যেমন ইতিমধ্যে আপনারা অনেক বিষয় জেনেছেন যে আমাদের পার্শ্ববর্তী জেলা দিনাজপুর, দিনাজপুরের কোনো এক হিন্দু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমন কটূক্তি করেছে, এমন গোস্তাখি এবং বেয়াদবি কিছু মন্তব্য করেছে, যেই বিষয়টি মুখে উচ্চারণ করাও আমার দ্বারা সম্ভব না, এমন জঘন্যতম মন্তব্য। আমি ইস্তেগফার পড়লাম ঠিক আছে, কিন্তু এই কথাটা আল্লাহ নবীর শানে সে বলছে বেঈমান, আমি এই কথাটা মুখেও আপনাদের সামনে উচ্চারণ করতে পারবো না, এমন একটা জঘন্য মন্তব্য সে করে বসে। এটার কারণে দিনাজপুর জেলার ওলামা একরাম, তাওহীদি জনতা সকলেই এটার প্রতিবাদ করেছেন। আমাদেরকেও প্রয়োজন আমাদের অবস্থান থেকে এই জাতীয় কথা যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে, আল্লাহ নবীর বিরুদ্ধে কেউ বলে, তাহলে ইমানের দাবি হলো শৃঙ্খলা বজায় রেখে তার প্রতিবাদ করা, ইমানের দাবি। আমি আমার বাবার ব্যাপারে কেউ যদি আমার গালি দেয় তাহলে তো একদম পুরা মিটার উঠে যাবে, আমার খারাপ লাগবে যে কেন আমার বাবার ব্যাপারে মন্তব্য করবে, কোনোভাবে মানতে রাজি না। আমার মার ব্যাপারে কেউ কথা বললে আমি কোনোভাবেই মানতে রাজি না, কারণ মা বাবাকে আমি সবচেয়ে বেশি মহাব্বত করি, আমার মা বাবাকে কেন কথা বলবে, বলার সাথে সাথে আমার লাগলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মহাব্বত করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরঞ্চ মা বাবা, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, সারা পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আল্লাহ নবীকে সর্বাধিক মহাব্বত করি। এই জন্য আল্লাহ নবীর ব্যাপারে এই জাতীয় কোনো মন্তব্য করলে কোনো মুমিনের ভিতরে যদি ইমানি চেতনা থাকে, সে কখনো চুপচাপ থাকতে পারে না, সে এটার প্রতিবাদ অবশ্যই জানাবে। এটা ইমানি দায়িত্ব। এই বিষয়ে আমাদের সতর্ক সতর্ক থাকতে হবে।
এরপরে মুহতারাম হাজরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে অল্প আমলে বেশি সওয়াব অর্জন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন আমলের কথা বলে গেছেন। অল্প আমল করবে কিন্তু উম্মত সওয়াব পাবে বেশি, যেন উম্মত আল্লাহ পাকের কাছে নাজাত পাইতে পারে। আল্লাহ নবীর দরদ মোহাব্বত উম্মতের প্রতি এত বেশি ছিল। এই জন্য সহিহ মুসলিম শরীফ সহ হাদিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ কিতাবে হাদিস আসছে, আল্লাহ নবী ইরশাদ করেন, মান সামা রমাজানা, যে ব্যক্তি রমজান শরীফের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, রমজান শরীফের রোজা শেষে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহার, আল্লাহ নবী বলেন তার আমল নামায় পূর্ণ এক বছর নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, মাত্র ছয়টি রোজা রাখার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এক বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন। আমল ছোট্ট কিন্তু এর প্রতিদান, সওয়াব এবং বদলা আল্লাহ পাক অনেক বড় আকারে দান করবেন। কোরআনে কারিমের এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাকের নিয়ম হলো, কেউ যদি একটি নেক আমল করে, আল্লাহ পাক তার বদৌলতে তাকে দশটি নেক আমল করলে যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব দান করবেন। আমল করবেন একটা, আল্লাহ পাক সওয়াব দিবেন দশটা। তাহলে রমজান শরীফে তিরিশটা রোজা রাখলাম, এক মাস রোজা রাখার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন যদি দশ গুণ সওয়াব দান করেন, তাহলে তিনশো ষাট দিনে বছর এর মধ্যে রমজান শরীফে যদি আমরা তিরিশটা রোজা রাখলাম, এটার কারণে দশ গুণে যে সওয়াব পাইলাম, মাত্র দুই মাসের সওয়াব থাকে, দুই মাস বছরে। তাহলে এই ছয়টা রোজাকে যদি আমরা দশ দিয়ে গুণন দিই, তাহলে আর দুই মাসের সওয়াব হয়। এভাবে এক বছরের কমপ্লিট নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে এই ছয়টি রোজা রাখলে বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করবেন। নবীজি উম্মতকে উৎসাহিত করেছেন এই ছয়টি রোজা রাখার জন্য। এই জন্য এই ছয়টি নফল রোজা রাখা হলো মুস্তাহাব। অর্থাৎ মুস্তাহাব অর্থ হলো, যদি আমি আমল করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সওয়াব দান করবেন। আমল যদি না করি আমার গুনাহ হবে না, তবে আমি সওয়াবও পাবো না।
কিন্তু এক হাদিসে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সমস্ত আমলের হিসাব নিকাশ শুরু করবেন। যখন শুরু করবেন, দুনিয়ার জীবনে বহু আমল করেছে, সর্বপ্রথম আল্লাহ পাক হিসাব নেবেন নামাজের। নামাজের হিসাব যখন শুরু হবে তো আল্লাহ নবী বলেন, ফাইন সলুহাত, কারো যদি নামাজের হিসাবটা পরিপূর্ণ সে দিতে পারে, ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে চূড়ান্ত সফল কাম বলে আল্লাহ পাকের আদালতে সে প্রমাণিত হবে, তার কোনো ব্যর্থতা নাই। সে আল্লাহ পাকের কাছে যদি একজন সফলতা, চূড়ান্ত সফলতা অর্জন করতে পারে, জান্নাতে যাইতে আর কোনো তার বাধা নাই। এই জন্য আল্লাহ নবী উম্মতকে আগেই সতর্ক করে দিয়েছেন যে কি হবে হাসরের ময়দানে। ফাইন সলুহাত, তোমার নামাজের বিষয়টা কমপ্লিট টোটাল যদি কোনো প্রকার স্পট তোমার আমলের মধ্যে আল্লাহ পাক দয়া করে খুঁজে না পান, তাহলে ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে তোমার সফলতা। ওয়া ইন ফাসাদাত, আর যদি কারো নামাজের মধ্যে কোনো কমতি প্রমাণিত হলো আল্লাহ পাকের আদালতে, ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে চূড়ান্ত ব্যর্থ বলে আল্লাহ পাকের আদালতে প্রমাণিত হলো তার ব্যর্থতার বিষয়, তাহলে আর তার জান্নাতে যাওয়ার আশা করা যায় না। পরবর্তীতে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আল্লাহ পাক দয়া করলে কোনোদিন যাবেন, কিন্তু স্বাভাবিক প্রথমে সে জান্নাতে যাইতে পারবে না। কত হাজার বছর জাহান্নামে জ্বলতে হবে আল্লাহ পাকের কাছে তার ইলম আছে। এই জন্য আল্লাহ নবী বললেন যে নামাজের প্রথম হিসাব হবে। হাদিসের পরে আল্লাহ নবী শেষ অংশে বলেন, ফাইনিন তাকাজামিন ফারিজাতিহি শাইউন, যদি বান্দার ফরজ নামাজের মধ্যে কোনো ত্রুটি দেখা দেয়, দ্বিতীয় অপশন আল্লাহ পাকের কাছে, দ্বিতীয় অপশন আছে আল্লাহ পাকের কাছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দা কষ্ট করে এতটুকু আমল নিয়ে এসেছে, সামান্য কিছু আমলের কমতির কারণে আমার বান্দার জাহান্নামের ফায়সালা হয়ে যায়। হে ফেরেশতারা, উনজুরু, দেখো লক্ষ্য করে, হাল্লি আবদি মিন তাতাওউইন, আমার বান্দার জীবনে কোনো নফল নামাজ আছে কিনা। যদি কোনো নফল নামাজ আমার বান্দা জীবনে ফরজের সাথে সাথে মাঝে মধ্যে নফলে পড়েছে, ফরজের ওই ঘাটতিটা দেখো একটু নফলের মাধ্যমে পূরণ করা যায় কিনা, পূরণ করেও আমার বান্দাকে যেন আমি জান্নাতে দিতে পারি, সেই একটা কোনো মতে একটা উসিলা আমি আল্লাহ পাক তালাশ করি।
তাহলে বোঝেন নফলের গুরুত্ব কতটা বেশি। এটা শুধু নফল নামাজের ব্যাপারে না, সব আমলের মধ্যে নফল তালাশ করা হবে। জাকাতের মধ্যে সামান্য কিছু ঘাটতি হয়ে গেছে, রমজানের রোজায় কিছু ঘাটতি হয়ে গেছে, আল্লাহ পাক বলবেন ফরজে ঘাটতি হয়েছে, দেখো তো নফল কোনো আমল আছে কিনা। ফরজ রোজা আমরা রাখলাম, যদি নফল কিছু ঘাটতি হয়ে যায়, আল্লাহ পাক বলবেন যে দেখো তো বান্দার কোনো নফল রোজা আছে কিনা, এই নফল রোজার মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করে আমি আল্লাহ পাক বান্দাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করতে চাই। তাহলে এখন বুঝে আসে যে আমাদের নফল রোজাগুলিও অত্যন্ত গুরুত্ব সহকারে রাখতে হবে। যেমন আপনারা মাসালা পড়েছেন, আমরাও জানি যে কোনো ব্যক্তি যদি নফল নামাজ পড়বে যখন কোনো প্রকার অসুস্থতা তার না থাকে, সুস্থ মানুষ নফল নামাজ পড়বে, সুস্থ মানুষ নফল নামাজ পড়ার সময় তার অপশন আছে, চাইলে সে দাঁড়িয়েও নফল নামাজ পড়তে পারে, বসেও নফল নামাজ পড়তে পারে। যদি সুস্থ হয়ে থাকে। তখন।